সালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু জিক্সার বাইকের জন্য এবং যারা একেবারে নতুন, একেবারে অল্প কিলো চলা বাইক খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য। তো যারা একেবারে নতুন বাইক খুঁজতেছেন তারা এই দুইটা বাইক দেখতে পারেন, gixxer FI dix, এটাও FI dix, একটা ব্লু কালার একটা ব্ল্যাক কালার। তো আসলে নতুন বাইকের কথা কি বলবো, দেখেন 1200 কিলো FI dix। তো স্টিকারটাই দেখেন, রেনসন স্টিকার লাগানো আছে। এই স্টিকার অর্থ হলো 24-এর 5-এর পরে যে বাইকগুলো বিক্রি হয়েছে ওইগুলোর মধ্যে এই স্টিকারটা দেওয়া আছে। 1243 কিলো, দুইটা চাবি পাবেন, দেখেন একেবারে প্যাকেট করা চাবি। তো কোথাও কোনো ঘষা মাজা বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। তো যারা একেবারে অল্প কিলো চলা একবারে বয়স কম বাইক খুঁজতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন। 1200 কিলো, 15-20 দিন বয়স হয়েছে, সার্ভিস বই আছে, দুটা চাবি পাবেন, শোরুম পেপার তুলে দেওয়া হবে, সার্ভিস সবগুলোই করে নিতে পারবেন। দেখেন স্টিকার উপরে কাগজটা উঠে নাই। এক কথায় একেবারে নতুন বাইক। তো যারা নতুন বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা এই বাইকটা দেখতে পারেন, আশা করি ভালো লাগবে এবং একেবারে নতুন পাবেন। তারপর এইদিকে পাবেন ব্ল্যাক কালারটা, দেখেন বাইকগুলো ওয়াশ করা হয় নাই, গতকালকে রাত্রে নেওয়া হয়েছে। এই বাইকটা কিন্তু 5000 কিলো রানিং, বাইকটার বয়স হয়েছে 2 মাস, 5732 কিলো রানিং, 2 মাস বয়স। তো দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, দুইটা বাইকে কিন্তু FI dix on test অবস্থায় আছে, যে কোনো জেলাতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো অনেক ভাই ফোন দিছিল যে একেবারে নতুন বাইকগুলো লাগবে এবং অল্প কিলো চলা, তারা এই বাইকগুলো দেখতে পারেন। যদি বাইকগুলো প্রয়োজন হয় তাহলে সরাসরি বাইক জোনে চলে আসুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নিতে পারবেন।
এছাড়াও আমাদের কাছে যেই কালেকশনগুলো আছে তা আপনাদেরকে দেখাই। এছাড়াও আমাদের কাছে রয়েছে জিক্সার FI ABS, registration করা আছে। তারপর পেয়ে যাবেন Gixxer SF carburettor on test. তারপর পেয়ে যাবেন পালসার ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন করা 22-এর মডেল। তারপর এদিক দিয়ে পেয়ে যাবেন পালসার সিঙ্গেল ডিস্ক 10 বছর রেজিস্ট্রেশন। তারপর এদিকে পাবেন হাং। তারপর এদিকে পেয়ে যাবেন পালসার 22-এর মডেল সিঙ্গেল ডিস্ক। তারপর এদিকে পেয়ে যাবেন জিক্সার মনোটন 21-এর মডেল। তারপর এদিকে পেয়ে যাবেন স্কুটি। তারপর এই সাইডে রয়েছে আপনার রেজিস্ট্রেশন করা রাইডার 22-এর মডেল, হিরো স্প্লেন্ডার পাবেন, টিভিএস রেডিয়ন পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন 21-এর মডেল এক্স ব্লেড, রেজিস্ট্রেশন করা আছে, ফার্স্ট মালিক পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন 23-এর মডেল পালসার N160, একেবারে ফ্রেশ। তো এই বাইকগুলার খুবই ফ্রেশ অবস্থায় আছে, যদি কেউ নিতে চান তাহলে সরাসরি বাইক জোনে চলে আসুন। তারপর এই দিকে পেয়ে যাবেন মেট্রো প্লাস 22-এর 8-এ কিনা, 22-এর মডেল। তারপর পেয়ে যাবেন 20-এর মডেল হুন্ডা ড্রিম নিউ, এই বাইকটাও ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না। এছাড়াও বাহিরে আমাদের কাছে কিছু কালেকশন চলে আসছে, ইয়ামাহা সোলো 125 রেজিস্ট্রেশন করা পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন, বলে রাখি সোলো 2টা 22-এর মডেল। তারপর এইদিকে পেয়ে যাবেন আরটিআর ঘোড়া লোগো, মোটা চাকা। তারপর ওইদিকে পেয়ে যাবেন হর্নেট। তো আসলে এই ছিল আমাদের আজকের কালেকশন। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত যে রেট দামগুলো বলে দিতে পারলাম না। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সালামু আলাইকুম।